ভিডিওটি দেখার আগে অবশ্যই হেডফোন ব্যবহার করুন।
বাড়া কাজ করতে করতে আমার গানের জল মুখে চলে আসছে। আর ওই খানকির ছেলেটাকে দেখো, শুধু পিকনিক চোদাচ্ছে বাড়া। বাড়া কাজ করে বাড়ি এলাম, মাগিটাও যে কোথায় গেল, একটু জল দেওয়ার নাম নেই। কই রে বাড়া, কাজ করে এলাম বাড়া, একটু জল দিতে হবে জানিস না?
আমি কাজ করছি বাড়া, আমি পারবো না, তুমি নিয়ে নাও।
তোমার কাজ বাড়া আমি গাঁড়ে ঢোকাবো। ওই খানকির ছেলেটা কোথায় গেল? চুদমারানি বেটা হাসছে দেখো, যেন বাপের বান্টু পেয়েছে।
বাবা 500 টাকা দাও তো, পিকনিক আছে নিউ ইয়ারে।
এই নে বাড়া, আমার বান্টু ছেড়ে নিয়ে যা। খানকির ছেলে 500 টাকা, 500 টাকা কি বাড়া চুদে আসে নাকি?
তার মানে তুমি বাড়া টাকা দেবে না তাই তো?
না বাড়া, এক টাকাও দেবো না, বেরিয়ে যা গুদমারানি বাড়ি থেকে।
তুমি যদি না আমাকে টাকা দাও তাহলে কিন্তু আমি বাড়া মাকে সব বলে দেবো।
এই বাড়া বলে দেবো মানে কি বলবি রে খানকির ছেলে?
এই যে মারা, তুমি রাতে গিয়ে ঝুমা বৌদির সঙ্গে পক পক করো।
এই বাড়া গাঁড় মেরেছে। আমি যে ঝুমা ডার্লিংয়ের কাছে যাই, এ খানকির ছেলে জানলো কোথা থেকে? না বাড়া, এ গুদমারানিকে কোনো বিশ্বাস নেই, এ বাড়া এক্ষুনি আমাকে ল্যাংটা করে দিতে পারে। দূর পাগল, বাবার সঙ্গে কেউ ইয়ার্কি করে? 500 টাকা নিবি তো? এই নে বাড়া 500 টাকা নে।
আরে আয় রে বোকাচোদা, একটু তাড়াতাড়ি আয়।
হ্যাঁ মারা ধনে দা, চলো চলো যাচ্ছি।
ধনেদা, এবারে নিউ ইয়ারের পিকনিকটা একটা গাঁড় ফেটে করতে হয় মারা। আরে হবে রে বাড়া, হবে, গাঁড় সেকে হবে মারা এবারে। হ্যাঁ মারা, পাওয়ার মিউজিক নিয়ে আসবো আর বাংলা খেয়ে মারা গাঁড় ফাটা নাচ দেবো। ঠিক আছে মারা, ঠিক আছে, চল এখন ক্লাবে চল।
না বাড়া, আমার ব্যাপারটা বাড়া সুবিধার মনে হচ্ছে না। আমার খানকির ছেলেকে কোনো বিশ্বাস নেই, ওই গুদমারানি যা খুশি করতে পারে। বাড়া আজকে গিয়ে ঝুমা ডার্লিংকে বলে দিতে হবে যে আমার ঢ্যামনা চোদা ছেলের কাছ থেকে একটু দূরে থাকতে। অনেক দেরিও হয়ে গেল বাড়া, আমার সোনাটা আমার জন্য অপেক্ষা করছে, তাড়াতাড়ি যাই।
কি হলো বলতো মারা, এত বেলা হয়ে গেল এখনো কেউ ক্লাবে আসছে না কেন? হ্যাঁ বাড়া, ঠিকই বলেছিস, অনেক বেলা হয়ে গেল। চল বাড়া, আর ক্লাবে থাকবো না, দেখি ফুটোর বাড়ি যাই, খানকি ছেলেটা কি করছে দেখি।
বাড়া বাপের কাছ থেকে টাকা নিয়েছি বাড়া, বাপের পক পক করার কথা মাকে বলে দেবো বলে। এবার বাড়া ঝুমা বৌদির কাছ থেকে 500 টাকা নেবো, না হলে ঝুমা বৌদির পক পক করার কথা ঝুমা বৌদির বরকে বলে দেবো। হ্যাঁ বাড়া, আমার নাম ফুটো বাড়া, ফুটো। এই করে করে বাড়া পিকনিকের সমস্ত খরচা তুলে নেবো বাড়া।
ও ঝুমা বৌদি, বৌদি। হ্যাঁ আসছি আসছি। হ্যাঁ কি হয়েছে বলো? দাও মারা দাও, 500 টাকা দাও। এই তুই কে রে মারা, তোকেই বা 500 টাকা দেবো কেন? আরে আমি ফুটো মারা ফুটো, যার বাপের সঙ্গে তুমি রাতে পক পক করো, আমি মারা তারই ছেড়ে। আমার কাছে মারা কোনো টাকা পয়সা নেই, যা মারা যা। তুই মারা আমায় 500 টাকা দেবে না তো? ঠিক আছে মারা, আমি তোমার বরকে বলে দেবো তুমি রাতে আমার বাবার সঙ্গে পক পক করো। না বাড়া, এ ছেলেটাকে বিশ্বাস করা যাচ্ছে না। এ যদি বাড়া আমার বরকে বলে দেয় তাহলে বর আমার গাঁড় ফাটিয়ে দেবে। তার থেকে ভালো একে হাতে রাখা যাক। কি হয়েছে মারা, কি এত ভাবছো? টাকা দেবে কিনা বলো? আরে আরে তুমি এত রেগে যাচ্ছ কেন? না মারা, রাখবে না কি করবে, নিউ ইয়ারে বাংলা খাবো, পয়সা নেই কাছে। বলছি তুমি আমার একটা কথা শোনো, তুমি তো দেখতে খুব ভালো। আমি দেখতে ভালো? মারা এ কথাটা আগে কেউ বলেনি, আমার ঢ্যামনা চোদা বাপটাও বলেনি। হ্যাঁ গো সত্যি বলছি। বলছি একটা কথা বলবো? হ্যাঁ হ্যাঁ বলো বৌদি, কি কথা বলো। বলছি তোমাকে আমার খুব ভালো লেগেছে, তুমি আমায় কি একটা থাপ দেবে? আসলে আমি সবার কাছ থেকে পয়সা নেই, কিন্তু তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, এই জন্য তোমার কাছ থেকে আমি কোনো পয়সা নেব না। কি কি এ কি বলছো মারা, আমাকে তোমার পছন্দ হয়েছে, থাপ দিতে হবে এই কথা? ঠিক আছে চলো চলো। হ্যাঁ এসো এসো।
No, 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 no.
এটা বাড়া কিসের শব্দ?
No, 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 no.
Jhuma darling কি তাহলে আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো? তুই মাগি বাড়া ভোলার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছিস? দাঁড়া, তোর হোল চিরার ব্যবস্থা করছি আমি। তোর বরকে গিয়ে বাড়া সব বলছি, দাঁড়া এখন।
No, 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 no.
আরে আরে happy new year ভোলাদা।
আরে আরে বাড়া, আমি তোমাকেই খুঁজছি।
আমাকে কেন লেওড়া, আবার কি হলো?
আরে তোমার বউ সেখানে থাপ নিচ্ছে আর তুমি এখানে বাড়া নিউ ইয়ার চোদাচ্ছ।
এ কি বলছো তুমি, থাপ নিচ্ছে মানে?
আরে বাড়া থাপ নিচ্ছে মানে পরপুরুষের সঙ্গে পক পক করছে বাড়া।
আরে এটা কি বলছো ভোলাদা, এটা কি সত্যি?
আরে হ্যাঁ হ্যাঁ বাড়া সত্যি, আমি লাউড়া নিচে দেখে এলাম, চলো দেখবে চলো।
হ্যাঁ মারা চলো তো কই দেখি।
No, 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 no.
আরে কাকু, ফুটো কোথায়?
এই দেখ মারা, এই দেখ, আমার পেলে বাঁধা আছে দেখ। ও গুদমানিটা কোথায় আমি কি করে জানবো মারা?
কি ব্যাপার কাকু, তুমি এত খচে গেছো কেন?
এই একটা ব্যাপার হয়েছে, তোরাও চল তো আমাদের সাথে।
কি হয়েছে কাকু, কোথায় যাব?
আরে এই মারা মদনের বউ অন্য কোন পর পুরুষের সঙ্গে পক পক করছে মারা। চল তো মারা, ও গুদমানিকে একটু শিক্ষা দিয়ে আসি।
কি আমাদের পাড়ায় পাড়ায় এইসব? চলো চলো।
No, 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 no.
দেখেছিস মারা খানকির ছেলে কেমন আওয়াজ করছে দেখেছিস?
হ্যাঁ ম্যাডাম, চলো চলো ভোলাদা, ওদেরকে ডাকবো না, সোজা ঢুকে যাবো, তারপর গাঁড় মারবো মাগির। এই কোন খানকির ছেলে রে?
এ কি বাড়া তোমরা? এ কি বাবা তুমি এখানে?
এ কি তুই খানকির ছেলে? তুই গুদমারানির বাচ্চা, তাহলে আমার কাছ থেকে 500 টাকা নিয়ে এসে এখানে থাপ দিচ্ছিস মারা?
এ কি বাড়া ফুটো, তুই এখানে? এখানে কি করছিস বাড়া? ও বাড়া, তুই চুদির ভাই এই জন্য আজকে ক্লাবে যাসনি তাই না?
এ কি ভোলাদা, এ গুদমারানির ছেলেটা তোমার ছেলে?
না মারা, এটা আমার মাগির ছেলে।
আর তুই খানকি মাগি ওই ছেলেটার সঙ্গে পক পক করছিস মারা?
এই না না, তুমি আমায় বিশ্বাস করো, এই ছেলেটাই আমাকে জোর করে রুমে ঢুকে নিয়ে এসে থাপ দিচ্ছে, তুমি বিশ্বাস করো আমাকে। হ্যাঁ কি বলি খানকি মাগি, আমি তোকে জোর করেছি? হ্যাঁ একদম মিথ্যে কথা বলবি না, আমার নাম ফুটো মারা ফুটো, এক্ষুনি তোর হলে সিমেন্ট দিয়ে জাম্প করে দেবো মারা। এই না, ও মিথ্যে কথা বলছে, তোমরা বিশ্বাস করো মারা, এই আমাকে জোর করেছে। এই আমাকে বললো নাকি আমাকে দেখতে নাকি খুব সুন্দর, তাই জন্য আমার হাতে থাপ নিচে দেয়।
কি বললি শুয়োরের বাচ্চা, তোকে দেখতে খুব সুন্দর মারা, নিজে কোনোদিন আয়নায় দেখেছিস গুদমারানি?
বাবা তুমি উল্টো পাল্টা কথা একদম বলবে না।
এই শালা শুয়োরের বাচ্চা, বাবা বলবি না শালা, বাবা বলে বাবার হলে মারা গলাচ্ছিস, বাবা বলছিস।
এই ধনে বিচি, তোরা আমায় বিশ্বাস কর, আমি বাড়া পিকনিকের টাকা তুলো বলে এখানে এসেছিলাম, আর এই মাগি বলে নাকি আমি দেখতে খুব সুন্দর, আমার কাছ থেকে থাপ নেবে।
এ বাড়া পিকনিকের টাকা তুলতে এসে এখানে থাপ মেরতে লেগে গেছিস? এই বাড়া, তোর এই পক পক করা টাকায় আমরা পিকনিক করবো না।
আমার তো লজ্জায় নাক কান কাটা হয়ে গেল, এই শালা শুয়োরের বাচ্চা আমাকে জোর করে এইসব করেছে। দেখ মাগি, আমার নাম ফুটো বাড়া ফুটো, এটা মনে রাখ। আজকে তুই যে আমার সঙ্গে নাটক করলি, তোর একদিন ঠিক হলে আমি সিমেন্ট দিয়ে জাম্প করবই করবো।
শুয়োরের বাচ্চা, দোষ করে আর কথা বলছিস, মার শালা খানকির ছেলেকে।
হ্যাঁ মারা গুদমারানি, তুমি বাবা তো বলবেই, তোমার হলে সিমেন্ট জাম্প করবো বলেছি না, এই জন্য তোমার তো গাঁড়ে জ্বালা উঠেছে তাই না?
এই বাড়া, তোর বাবার হল মনে?
আরে আমি তো এটাই বলতে এসেছিলাম, আমার বাবা তোমার বউর সঙ্গে প্রত্যেকদিন রাতে এসে পক পক করে।
এ কি ভোলাদা, কি বলছে মারা তোমার ছেলে?
আরে খানকির ছেলে মিথ্যে কথা বলছে, খানকির ছেলে পক পক করতে গিয়ে ধরা পড়ে গেছে, দিয়ে মিথ্যে কথা বলছে আমার নামে।
কি বাড়া, আমি মিথ্যে কথা বলছি? ঠিক আছে বাড়া, একদিন তোমাদের হাতে নাতে ধরে দেবো।
এই বাড়া, তোর ধরে যাবার গান মেরেছে বাড়া। এই তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি? তোর বউর সঙ্গে পক পক করতে গিয়ে ধরা পড়েছে, মার শালা বকাচোদাকে।
আহ আহ আহ, ছাড় মানে এই খানকির ছেলে, মা ছাড় ছাড় ছাড়, দেখ আমাকে চিনিস না বাড়া, আমার নাম ফুটো বাড়া, ফুটো, তোর গাঁড় ভেঙে রেখে দেবো বাড়া।
তোর গাঁড় ভাঙার গাঁড় মেরেছে বাড়া।
এই ছাড়ো ছাড়ো ছাড়ো, আমাকে মারছো কেন?
তুই মাগিও কম নয়, মাগি আমি অনেক দিন থেকে খবর পাচ্ছিলাম, শুধু হাতে নাতে না ধরতে পারিনি, আজকে পেয়েছি বাড়া।
ছাড়ো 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 ছাড়ো, আমাকে মারছো কেন?